এগুলো সবগুলোর ইংরেজি আপনি জানেন না, আমি নিশ্চিত। একজন গ্রামের ছেলে হিসেবে আমার দায়িত্ব আপনাকে শিখিয়ে দেয়া। প্রথম এই যে এটা, এটাকে কি বলা হয়? এটাকে ইংরেজিতে বলা হয় গ্রাস হুক। এটার কাজ হলো ঘাস কাটা। এই যে ঘাস কেটে ফেলছি, তাহলে এটা হলো গ্রাস হুক, গ্রাস হুক, এই যে ঘাস কাটে, হ্যাঁ, গ্রাস হুক, অথবা এটাকে বলা হয় সিকল, সিকল। তাহলে এটার কাজ শেষ। এই যে এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় hand sickle, hand sickle. আমরা বাংলায় এটাকে বলি, ধরুন আমরা বাংলায় এটাকে বলি হলো কাঁচি দাও, আর এই হ্যান্ড সিকলকে বাংলায় বলি ঢোকই। তো হ্যান্ড সিকল দিয়ে কিন্তু একদম মাটি সহ ঘাস মাটি আলাদা করা হয়, আগাছা। তারপর এটার কাজ শেষ। তারপর এটাকে আমরা বাংলায় বলি হেসকো ব্লেড, কিন্তু এটার ইংরেজি হলো কাছাকাছি hacksaw, hacksaw, hacksaw. এটা দিয়েও কিন্তু আমরা কি করি, কাঠ কাটি। ধরেন এটাকে যদি আমি কাটি, এই যে কেটে যাবে, হেক্সো। তারপর এটা বসিলা, এটাকে ইংরেজিতে বলা হয়, এটা ছোট spade, এটার ইংরেজি অ্যাকচুয়ালি বলা হয় লয়, লয়, লয়। আর এটা দিয়ে কিন্তু মাটি খনন করা হয়। ধরেন একটা কোনো কিছু গাড়বেন, একটা লাঠি গাড়বেন, আপনি ভিতরে ঢুকাবেন, তখন মাটিটা এইভাবে খনন করে ফাঁকা করা হয়, এটা লয়। এটাকে আবার স্পেডও বলে। তারপর কুড়াল, এটাকে বলা হয় এক্স, এক্স। এটা দিয়ে কি করা হয়, কাঠ কাটা হয়। ধরেন এই যে কাঠ কাটবো আমি নিচের দিকে, ঠিক আছে। তারপর এটাকে আমরা বলি বেধা, বেধা। এটার ইংরেজি হলো rake, rake. এটা কি করা হয় জানেন? এটা দিয়ে আসলে যেগুলো ঘাস টানা হয়, তারপর বড় বড় ঢেল থাকলে সেগুলোকে সমান করা হয়। তারপর লাস্ট কোদাল, কোদাল পিছনে তো দেখি ভিজে গেছে। এই কোদালকে বলা হয় spade, spade. এই কোদাল দিয়ে কি করা হয় আপনারা সবাই জানেন। হ্যাঁ, কোদাল দিয়ে আমরা মাটি কাটি, ঘাস কাটি, যা মন চাই কাটি। This is all for today. ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিন, কারণ সবার শেখার অধিকার আছে, অনেকেই আমরা জানি না। This is all for today. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।